আজ শুক্রবার 6 ভাদ্র 2024 সালের 23শে আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে 7বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি তাও না পারেন তাহলে আজ আপনারা অবশ্যই শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নামা অথবা ওম সোম শুক্রায় নামা সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন। সুদীর্ঘ 12 মাস পর, ঠিকই শুনছেন, একটানা এক বছর পর সূর্য স্বগৃহে অবস্থান করছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সূর্যের গ্রহগত গোচরের কারণে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে নেতিবাচক চিন্তাভাবনাগুলিকে ধ্বংস করে দিন। পরসমালোচনা পরচর্চার আশ্রয় যেন নেবেন না, অহংকার ইগোর আশ্রয় নেবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। হ্যাঁ, আয় ইনকাম বাড়লেও কোনো দান ধ্যান বা আধ্যাত্মিক বা সামাজিক কোনো কর্মে অর্থ বিনিয়োগ করতে হতে পারে, সেখানে খরচ বাড়লেও মানসিক শান্তি কিন্তু আপনারা পাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে ট্যাক্স বা ইন্স্যুরেন্স ওরিয়েন্টেড কোনো বিষয়ে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করার প্রয়োজন আছে। জমি জায়গা সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা, বিনোদনমূলক প্রকল্পে সমন্বয় সাধনা আপনারা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আপনাদের কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে যেতে পারে, অথবা নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকবে। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। মাত্রা অতিরিক্ত চাহিদা হতাশার কারণ হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।